হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উনার একজন কালো কৃতদাস, হাবশি গোলাম, কালো নিগ্রু চেহারা, সে একটা ভুল করছে, তো উনারে একটা ছোট্ট গালি দিছে। গালিটা কি? উনি শুধু বলছে, হেরে ইয়াবনা সাউদা, হে কালা বেডির ফুত, এই কথাইটা কইছে। তো ওর মা, উনি যেহেতু নিগ্রু, তো ওনার মাও তো কি কালো, তো বাস্তবিকও তো কালোই, কিন্তু এরপরে উনি এটা বলছে শুধু যে হে কালো বেটির পুত। এই কথাইটা নবীজি শুনছে, বুখারীর হাদিস। আল্লাহ নবী সাথে সাথে বলছেন ওনারে, ইন্না কামরুন ফিকা জাহিলিয়া, এই সাহাবী, যদিও কালেমা পড়ছ, মুসলমান হইছ ঠিক, কিন্তু তোমার মধ্যে এখনো জাহিলিয়াতের অভ্যাস আছে। তুমি কেমনে এটা বললা? তোমার কৃতদাসকে গালি দিলা কেমনে? হযরত সাহাবী তখন বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তওবা করে মাফ চাইছে। আর এরপরে আমরা কিতাবে পড়ছি, ওই সাহাবীর ওই গোলাম মৃত্যু পর্যন্ত উনি ওই গোলামকে এক রকম পোশাক, এক রকম খাদ্য খাবার খাইতে দিতেন, একই পোশাক নিজে যেটা পরতেন ওটা পরতেন, কেউ বুঝতো না কোনটা মনিব কোনটা গোলাম।